গিয়েছে। তো রথযাত্রায় সেখানে অনুষ্ঠান হচ্ছে।
দেখাবো যে রথটা কি অবস্থা। আমার পিছনে রাখা আছে এই যে রথ, একজন মানুষ। তো রতনদা কি পোশাক টোশাক নিয়েছে
I am Roy, back to come my official another new video. তো আজকে কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো আমি কোথায় যাচ্ছি। তো আজকে অফ ডে, আজকে অফিস ছুটি, শুক্রবার। তো আমি আর দাদা ভাবছিলাম যে আজকে শিব মন্দির যাব। শিব মন্দির প্রতি সপ্তাহে দুই দিন করে অনুষ্ঠান হয়, একটি সোমবার, দুই শুক্রবার। জগন্নাথ তার মাসির বাসায় গিয়েছে, তো রথযাত্রায় সেখানে অনুষ্ঠান হচ্ছে। তো সেই জায়গায় সাত দিন ব্যাপী অনুষ্ঠান হচ্ছে। তো সেখানে গেলে অবশ্যই আমরা অনুষ্ঠানটাও দেখতে পারবো এবং সেখানে দুপুরে যে অন্ন প্রসাদ, আমরা প্রসাদটাও নিতে পারবো। তো আজকে আমরা সেই জায়গাতেই যাচ্ছি। আর তোমরা সবাই জানো যে ওখানে রথযাত্রার যে রথটা আছে সেই রথটা ওখানে রাখা আছে। তো ওখান থেকে সাত দিন পর অর্থাৎ সোমবারে ইসকন মন্দিরের দিকে আসবে সেউজগাড়ি পালপাড়া। তো সেই দিনও তোমাদেরকে ভিডিওতে আমি দেখাতে পারবো। আর তোমরা জানো যে বিদ্যুতিক তারের সাথে আমাদের রথযাত্রাটা বেজে যাওয়ার কারণে অনেক ভক্তরা আহত এবং নিহত হয়। যারা নিহত হয়েছে তারা যেন স্বর্গবাসী হয় এবং যারা আহত এখনও আছে তারা যেন দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। এবং আমাদের পরবর্তী যে সোমবারে আমাদের রথযাত্রাটা আছে সেখানে যেন অবশ্যই খুব মানে পরিপাটিভাবে অনুষ্ঠানটা যেন সঞ্চালনা হয়। এবং আজকে সেই জায়গায় মিটিং চলছে। তো মিটিংয়ে আজকে কি মন্তব্য হলো এবং মিটিংয়ে কীভাবে সোমবারে মানে রথযাত্রাটা কিভাবে পরিচালনা করবে এবং তাদের কি কি নির্দেশনা আছে সেগুলো নিয়ে আমরা শুনবো। অবশ্যই তোমাদের আমি ডিসক্রিপশনে আমি সব কিছু লিখে, তো আজকে দেরি করব না, আমি দাদা রেডি হয়েছে, আমিও এখন রেডি হব, তো হয়ে আমরা বের হব। তো let's go, চলো যাওয়া যাক।
দেখতে পাচ্ছ যে আমরা কোথায় বের হয়ে গেছি, থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো। এই যে আমার সাথে দাদা আর আমি, সাদা সাদা কালো কালো দুইজন আমরা ঘুরতে ঘুরতে রিক্সায় উঠে এখন মন্দিরে যাচ্ছি। তো আসলে মন্দিরে গিয়ে প্রসাদ পাবো কি না জানি না, তো ভাগ্যে থাকলে অবশ্যই প্রসাদ পাবো। তো এখানে আমাদের রথটা রাখা আছে, এখান থেকেই আবার ইসকন মন্দিরে সামনের দিন যাবে না, সোমবারে যাবে। তো আমরা রথটাকেও দেখাবো যে রথটা কি অবস্থায় আছে। তো আমরা সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো এবং মন্দিরে আমরা আজকে কি কি করতেছি সেটাও তোমাদেরকে দেখাবো এবং প্রসাদ খাবো, প্রসাদ পাইলে এটাও দেখাবো। তারপর আবার রিক্সায় চড়ে বাসায় যাব। তো দেখতে থাকো, চলো let's go.
শিব মন্দির যাচ্ছি জগন্নাথের রথটা দেখতে।
ভিডিও করি আমার কিছু কিছু প্লেস
মন্দিরে যাচ্ছি, তবুও কষ্ট লাগছে, অনেক প্রভু আমাদের ছেড়ে চলে গিয়েছে, তারা যেন স্বর্গবাসী হয়, ভালো থাকে। আজকে মন্দিরে যাচ্ছি, উদ্দেশ্য ছিল রথটা দেখব এবং মন্দিরে আজকে প্রসাদ নিব। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, রাস্তাঘাট এত সুন্দর, তবুও অনেক দালান কোঠা দেখতে পাচ্ছি এবং আকাশে অনেক সুন্দর।
ভিডিও কিন্তু
সো আমরা চলে এসেছি
আমরা মাত্র রিক্সা থেকে নামলাম। এই যে দাদা আর আমার পিছনে রাখা আছে এই যে রথ। তো আমরা প্রথমে মন্দিরে ঢুকবো, মন্দিরে ঢুকে সেখান থেকে বের হয়ে আবার তোমাদেরকে রথযাত্রাটার রথটা দেখাবো। তো let's go, আমরা মন্দিরে
শিব মন্দিরে আমরা চলে আসছি। এটা হচ্ছে শিব মন্দির। এখানে জয় জগন্নাথ তার মাসির বাসায় সাত দিনের জন্য আসে। জগন্নাথ এখান থেকে সাত দিন পর আবার চলে যাবে তার নিজ গৃহে। তাই রথযাত্রা উপলক্ষে এখানে সাত দিন ব্যাপী অনুষ্ঠান হয়। তারপর এখান থেকে অনুষ্ঠান শেষে প্রসাদ সবাই নিতে পারবে। তাই আমরাও দুই দাদা আমরাও প্রসাদ নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এইটা একটি গেট, এই গেট দিয়েও যাওয়া যায়। আমি এখানে দেখতে পাচ্ছি প্রসাদগুলো রাখা রয়েছে, প্রভুদেরকে সেবা দেওয়া হচ্ছে। তো আমরাও বসে গেলাম। তারপর বসার পর আমাদেরকে প্রসাদ দিবে। তো দাদা বলল এই দিক থেকে ঘুরে একটু এসে তারপর প্রসাদ নেবে। তো আমরা ঘোরা শুরু করেছি। তো চলো এখন আমরা প্রসাদ নিব।
প্রসাদ নিব। এই যে দাদা সামনে যাচ্ছে, তো প্রসাদের জায়গাটা এটা ছিল। তো এখান এখন আমরা প্রসাদ নিব। তো চলো তো দেখো এখন আমরা প্রসাদ নিব। এই যে আমি আর দাদা বসে গেছি প্রসাদ নিতে। এই যে দাদা আমাদেরকে প্রসাদ দিয়ে গেল। প্রসাদ খাওয়া দাওয়া শুরু করবো আমরা। প্রসাদটা অনেক টেস্ট। এই যে দাদা আছে,
এখানে অনেক প্রভু আছে যারা সেবা নিচ্ছে, প্রসাদ নিচ্ছে। এটা আমার ফ্রেন্ড, ও হাই দিয়ে গেল।
অনেক ভিড়, তো আমার ফ্রেন্ড আরো আসবে,
এটা হচ্ছে শিব মন্দির। এখানে প্রতি সপ্তাহে দুই দিন করে অনুষ্ঠান হয়। তোমরা চাইলে এখানে আসতে পারো। এখানে সোমবার আর শুক্রবার করে অনুষ্ঠান হয় এবং এখানে প্রসাদও নিতে পারবে। তো এখানে অনেক ভক্তরা আছে।
প্রণাম করতে হবে।
এখানে আজকে যে পূজা এবং অনুষ্ঠান হচ্ছে এটা রথযাত্রার উপলক্ষে।
মন্দিরে আসার পর প্রসাদ নেওয়ার পর আমার কলিগের সাথে দেখা হয়ে গেছে, রতনদার সাথে, আমার খুব পছন্দের একজন মানুষ। তো রতনদা কি প্রসাদ প্রসাদ নিয়েছেন?
হ্যাঁ, প্রসাদ পেয়েছি।
নিয়েছেন? আচ্ছা, রতনদারও একটা ব্লগ চ্যানেল আছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশে থাকবেন, ভালো ভালো ভিডিও পাবেন। দাদা আপনার চ্যানেলটা বলবেন একটু প্লিজ।
তো দেখতে দেখতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আমি এখন বের হয়ে তোমাদেরকে রথটাকে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে রথটা রাখা আছে। তো এই রথটা আমাদের পরবর্তীতে ইসকন মন্দিরে যাবে, যেটা বলে যে জয় জগন্নাথ তার নিজের বাসায় যাবে, মাসির বাড়ি থেকে তার নিজের বাসায় যাবে। তো এইটা আবার নতুন করে সাজানো হবে। তো এইবার অবশ্যই সবার খেয়াল রাখতে হবে যে বিদ্যুতের স্পর্শ বা কোনো তারের সাথে যেন না লেগে যায়। তো এইভাবেই রথটাকে খুব সতর্কভাবে সাজাতে হবে।
দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো খাওয়া দাওয়া করে আমরা প্রসাদ নিয়ে আমরা মন্দির থেকে বের হয়ে গেছি। এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। এই যে সামনে আমার দাদা আছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে রিক্সা পেলে অবশ্যই রিক্সাতে উঠে বাসায় চলে যাব। অনেকক্ষণ ধরা মন্দিরে ছিলাম, খুবই ভালো লাগলো। ওখানে অনেক ভক্তরা ছিল সবাই। এখানে হচ্ছে জগন্নাথ উনি মাসির বাসায় আসে। তো মাসির বাসায় সাত দিন থাকবে। সাত দিন থাকার পর এই যে সামনে যে সোমবার, সোমবারে আবার সেই ইসকনে তার নিজের বাসায়, হ্যাঁ, সেউজগাড়ি নিজের মন্দিরে, ইসকন মন্দিরে, সেখানে চলে যাবে। তো অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং আরও ভালো ভালো যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারবে। অবশ্যই নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, শেয়ার করবে। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।